Hello friends, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে আজকে চলে এসেছি তোমাদের সামনে দেখাবো বলে ডিম পোস্ত। তার জন্য আমি এখানে নিয়েছি পোস্ত, তার মধ্যেই আমি মেশাবো পরিমাণ মতো নুন। এটাই হলো লাল লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমাদের মানে স্বাদ অনুসারে তোমরা নেবে, কম বেশি করবে। আর দিচ্ছি সামান্য চিনি। এটি দিয়ে আমি এই পেস্ট তৈরি করে নেব। এই রান্নাটি আমি কিন্তু পুরোই সর্ষের তেল দিয়ে করব, তাই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি কড়াইতে গরম করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দুটো ডিম, ভালোভাবে ফেটিয়ে নিয়েছি খুবই সামান্য নুন দিয়ে। এবার আমি ডিমটি হতে দেব। অমলেট আমার পুরো তৈরি হয়ে গেছে, দু পিঠ ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি অমলেটটা তুলে নেব। কড়াইতে যে সর্ষের তেলটি গরম করেছি তার মধ্যে এবার পোস্ত বাটাটি মিশিয়ে দেব। পোস্তটি আমি নুন, তারপরে লঙ্কার গুঁড়ো, চিনি এই সমস্ত দিয়ে বেটেছি, তা তোমরা দেখেইছো। তারপরে যেই মিক্সির জারের মধ্যে আমি পোস্তটি বেটেছি সেই মিক্সি ধোয়া জলটি আমি এরপরে এর মধ্যে মিশিয়ে দেব। আর তার সঙ্গে দেব এটি পাকা লঙ্কা, যেটি আমি চিড়ে রেখেছি। খুন্তির সাহায্যে এবার ভালোভাবে আমি এটি নেড়ে নেব। ডিমগুলো আমি দেখো খুব সুন্দরভাবে কেটে নিয়েছি অমলেটটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পোস্তর মধ্যে। এইভাবে তোমরা যদি করে খাও আর অন্যরকমভাবে তোমাদের খাওয়ার আর ইচ্ছে থাকবে না ডিম পোস্ত। 5 মিনিটের মধ্যে এটি তৈরি হয়ে গেল।
তোমাদের যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে লাইক করবে আর সাবস্ক্রাইব করবে, প্রচুর প্রচুর লাইক করবে কিন্তু। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট রেসিপির সাথে।